সম্মানিত ভিউয়ার্স, আমার আর একটি লং ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো মাধবকুণ্ড জলপ্রপাত নিয়ে এবং এর অপরূপ সৌন্দর্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। মাধবকুণ্ড জলপ্রপাতটি মৌলভীবাজার জেলা শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার এবং কুলাউড়া রেল স্টেশন জংশন থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে বড়লেখা উপজেলার কাঁঠালতলী এলাকার পাথারিয়া পাহাড়ে অবস্থিত এই মায়াবী ঝর্ণা। মৌলভীবাজার শহর হতে বড়লেখাগামী বাসযোগে বড়লেখা পৌঁছার আগে কাঁঠালতলী নামক বাজারে নামতে হবে। সেখান থেকে সিএনজি বা অটোরিকশা যোগে আট কিলোমিটার পূর্বের দিকে এগুলেই মাধবকুণ্ড পাওয়া যায়। আমাদের মোটর বাইক বা প্রাইভেট গাড়ি, অটোরিকশা, সিএনজি এই মাধবকুণ্ড বাজারে রাখার পরই আরও দেড় থেকে দুই কিলোমিটার জায়গা, এই যে রেলিং দেখছেন পাকা রাস্তা, এদিক দিয়ে হাঁটলেই মূল পর্যটন স্পট যে মাধবকুণ্ড জলপ্রপাত সেখানে যাওয়া যায়। আমরা হাঁটতেছি, ফাইনালি চলে এলাম মাধবকুণ্ড ঝর্ণার কাছে, যে দূর থেকে দেখা যাচ্ছে ঝর্ণা দিয়ে পানি নামছে। এখানে উল্লেখ্য, বৃষ্টির দিনে এই ঝর্ণাটি অনেক বড় বিশালভাবে দেখা যায়। কিছুদিন আগেও আমরা এর ভয়ঙ্কর রূপ দেখছিলাম, অনেক জলরাশি। এখন খুব বেশি বড় না আবার ছোটও না, মোটামুটি পরিমাণে পানি নামছে। আপনারা জানেন, মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত এই জলপ্রপাতটি বাংলাদেশের সর্বোচ্চ এবং বৃহত্তম জলপ্রপাত। প্রায় দুইশো ফুট উঁচু টিলা হতে পাহাড়ি ঝর্ণায় পতিত জলরাশি পর্যটকদের জন্য নয়নাভিরাম। জলধারের উৎসে উঁচু পাহাড়ের ঝর্ণাধারা আর রাশি রাশি জল, সেই এক অপূর্ব দৃশ্য পর্যটকদের ভিন্ন এক ভালো লাগায় মুগ্ধ করে রাখে। জলপ্রপাত ও আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে রয়েছে ওয়াচ টাওয়ার। প্রপাতের নিকটেই খাসিয়া নৃগোষ্ঠীর বসবাস। জলপ্রপাতের চতুর্দিকে বিশাল বনভূমি অবস্থিত। মাধবকুণ্ড ইকো পার্কে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকের সমাগম ঘটে। তাছাড়া এ মাধবকুণ্ড জলপ্রপাত সংলগ্ন কুণ্ডে হিন্দু ধর্মাবলম্বীদের চৈত্র মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে বারুণী স্নান হয় এবং মেলা বসে। উক্ত অনুষ্ঠানে লক্ষ লক্ষ পর্যটকের সমাগম ঘটে এই তীর্থস্থানে। আজকে আমরা আসলাম পারিবারিক ট্যুরে, বোন ভাগ্নি আত্মীয় স্বজন সবাই মিলে এই সৌন্দর্য উপভোগ করতে। ছুটির দিন থাকায় সবাই মিলে একত্রে এখানে আসলাম। সারাদিনের কার্যক্রম, স্নান করলাম, আনন্দ করলাম, ফটো সেশন করলাম, খুব ভালো একটা দিন কাটলো। এই এই পর্যটন কেন্দ্রটি উপভোগ করতে এখন নতুন করে এখানে একটি ছাত্রী ছাউনি তৈরি করে দেওয়া হয়েছে, আগে একটা ছিল না। এই ছাউনিতে বসে এই সৌন্দর্য উপভোগ করা যায় এবং বৃষ্টি।